হাই বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং আর সকলকে জানাই শুভ ষষ্ঠী। আর শুরু হয়ে গেছে অবশ্যই। আর এমনিতে তো শহরে তো অলরেডি দুর্গাপুজো শুরু হয়ে গিয়েছে সাত দিন আগে থেকে, যেদিন তো মহালয়া সেদিন থেকে তো শুরু হয়ে গেছে। আর পাড়া গ্রামে আজ থেকে শুরু, আজ থেকে তো না না কালকে থেকে, আজকে ষষ্ঠী, কালকে সপ্তমী অবশ্যই। তো নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর ব্লগটা তো অবশ্যই সারাদিনের কিছু ব্লগ হয়নি, তো এখন এই মুহূর্তে বাড়ির সকলে কি করছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর যে জিনিসটা হয়, যেটা পাড়া গ্রামে হয়, সেটা অনেক অনেক জায়গাতে অবশ্যই হয় না, তো সেটা শেয়ার করবো। তো চলো বন্ধুরা, তোমার সঙ্গে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ আমার বাবু সোনা বসে আছে ওর মায়ের কাছে। এ বাবালে, হ্যাঁ বাবালে বাবালে। তো এখানে বসে আছে। আর এইদিকে দেখো বন্ধুরা, বাবা সোনামা আর মা তিনজনে মিলে নাড়ু বানাতে লেগেছে। সেটা হচ্ছে এখন গুড়ের। হ্যাঁ গো, কত সুন্দর গোল গোল হচ্ছে। ঘেমে গেছে নাকি গো?
এটাই তো দেখছি না, এটা তো জমে গেছে।
হ্যাঁ, ওইটা জমে গেছে তো।
আমি পাক হইতে বোধ হয় তো বসে গেল
তো আজ থেকে শুরু করলো নাড়ু করতে, কেননা এখন গুড় কি কি দিয়েছো মা?
এটা নারকেল আর গুড়ই আছে।
নারকেল আর গুড়। ও, আর চিনি নারকেল গুড় কখন করবে এটা? আজকেই না কালকে?
না আজকে হবে দেখি, এখনো চিড়ে তো বানতে পারি না, পড়ে আছে।
কই? ও চিড়ে শুদ্ধ করেছে।
আরো গুড় লাগবে অনেক।
তো এখানে দেখতে পাচ্ছি এই যে চিড়ে খই।
করতে করতে জমে গেল, পারি নাই।
তো এটা তাহলে কি হবে তাহলে? এরকম থেকে যাবে?
না আবার গুড় দিতে হবে। কত গুড় এনেছিলি?
বেশি করে গুড় লাগবে।
চার কেজি, তিন কেজি না চার কেজি বটে?
হ্যাঁ মা গুড় একবার ঝরঝরে হয়ে গেল, নিয়ে বানতেই পারলাম না।
তাহলে আরো তো গুড় লাগবে তাহলে।
চানাচুরের চানাচুরের মতো লাগছে খেতে,
ওই কাঁচ সঙ্গে পড়ে আছে।
কি লাগছে?
চানাচুরের মতো।
চানাচুরের মতো লাগছে। ও তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে খইয়ের খই আর ও মানে
ওই নাই, চিড়ে কলাই।
ও চিড়ে আর ছোলা কলাই। তো চিড়ে ছোলা কলাই দিয়ে এটা নাড়ু হবে। আর এটা তো খই, খই তো অবশ্যই গুড় দিবে। আরও অনেক কিছু নাড়ু হবে। শিউলি নাড়ু করবে না?
ওই আঁটি না, ভাজতে বিরক্ত লাগে।
তো অনেক অনেক রকমের নাড়ু হয়, কিন্তু এই বছর দেখা যাক কতটা কত রকম হবে নাড়ু।
চিনির করবো, গুড়ের করবো, ওই চিড়ে ভাজা আর ওই দুধের।
দুধের।
ও
দুধে খাই না,
কালো কলায়, কালো কলায়
খাও না তুমি?
জল দিয়ে খাবো।
না, ওটা কালো কলায় পিঠে হয়,
জল দিয়ে করবো।
কালো কালায় কোনো ই হয় নাকি?
নাড়ু নয়। না, এটা পিঠে হয়।
নাড়ু হয় সেটাই তো। তুমি যাও সব ই করে দাও গা।
ঠান্ডা হলে গা
ঠান্ডা হয়ে গেছে, ঘাম বানিয়ে সেইটা ভালো।
বেশি হয়।
হুম, তো ঠান্ডা হয়ে গেছে তো। তো এবার সবাই লেগে গেছে নাড়ু বানাতে।
পেঁয়াজ পিচে লাগছে রে, এখন টান লাগছে নাকি, এখন ঘোষ তুমি চিন্তা করছি
হুম,
খাবে
হ্যাঁ।
গরম আছে তো। হ্যাঁ
তো এখানে গরম করে দিল না। আর এদিকে আমার খেপাটা কি করছে দেখতে পাচ্ছ।
কি রে, এখন গরম করলে ভালো যেত,
বাবু নাড়ু খাবে না তুমি?
কখন থেকে ইয়ে করতে লেগেছে, তখন কখন হয়ে গেছে।
নাড়ু খাবে না?
এখন মারলেই হয়।
খাবে না তুমি? এই জল, এই মা বোতলে মুখে খুলে দিয়েছে, উল্টে যাবে জলটা। এক বোতল জল আছে সব।
এ এখানে এখানে এই করে এই করে করে এই করে করে
তাহলে জমে এসে নয়তো এখানে আট ই করে দাও, লে লাগা, গরম করে লাও গা।
এখন না দিলে ওই ওই জমি ওই যে ঘেমে গেছি, ঘাঁটি না সবাই ঘাঁটি না রে,
খাবা দাও,
চাবি না চাবি না,
দেখি কেমন লাগছে। এ তো দাঁতেই লেগে যাবে গো।
দেখ
চেপচেপা হয়ে গেছে লাই।
হুম, কেমন লাগছে কিন্তু খেতে।
দাঁতে লেগে গেছে না? এইটা তো শুকিয়ে গেল, সেইটা কখন থেকে
আমার
দাও দাও।
তো বন্ধুরা নাড়ুটা হলো না, কেননা ঘেমে যাচ্ছে, মানে শক্ত হচ্ছে না এক কথায় আর কি।
গরম করো গরম করো, এখানে গরম না করলে হবে না, হচ্ছে না।
তো আবার এখানে নাড়তে হবে, মানে আরও আঠাতে হবে এক কথায়।
তুই লালটা কই যা, শক্তটা কই
খেয়ে নিয়েছি।
আবার ভেঙে গিয়েছে, মানে গলে যাচ্ছে আর কি। কী হলো বাবা, কি হয়েছে?
না, একটু বেশি
চলে এসো চলে এসো চলে এসো।
দুটো নারকেল দিয়ে দিয়েছি আজকে, দুধটা একটু বেশি হয়ে গেছে, কম হয়ে গেল না, খেতে ভালো লাগবে নারকেলটা বেশি আছে না।
হ্যাঁ খেতে ভালো লাগছে, নারকেলটা বেশি দিয়েছে বলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নাড়ু বানাতে গিয়ে নাড়ু হলো না, আর আরও অনেকক্ষণ নাড়তে হবে, মানে টান করতে হবে গুড়টাকে, না হলে নাড়ু বানছে না এক কথায়, শক্ত হচ্ছে না, অটোমেটিক গলে যাচ্ছে। বাবু এ ওইলে বাবালে ওইলে বাবালে ওইলে বাবালে। তো বন্ধুরা অনেকক্ষণ আবার কি বলবো গুড়টাকে মারলো, তো আবার নামালো, আবার জানি না কি হবে। আর ওইখানে তো মা এখন তাতে খাবার কিছু করতে লেগেছে, মানে টক করতে লেগেছে মাছের।
গাড়িটা কই?
আর এই যে দেখতে পাচ্ছ একটু দোকান যাবো আমরা, সেই জন্য এখন ওরা রেডি হয়েছে। আর বাবা গার্ডার তুমি আমাকে দাও, দাওনি হাতে, তুমি একবার দাও, তাহলে ওই ভেতরে ঢুকে গেছে দেখো তাহলে আবার। তো ওকে বন্ধুরা আর কিছু বলবো না। তো নাড়ু করতে অনেক সময় লেগে যাচ্ছে বা অনেক সময় লাগবে আরও।
দুটো মেরে রেখে দাও।
তো বন্ধুরা কিছু বলবো না, ওদিকে মা বাবা তো নাড়ুগুলো বানাবে আর আমার এখানে দোকান যাব, তো ওই জন্যে বেরোবো এবার। তো ওকে বন্ধুরা তোমরা দেখলে পুরো ভিডিওটা, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমাদের সাথে আরও শেয়ার করবো কালকে, তো অবশ্যই আরও অনেক কিছু নাড়ু বানাবে, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে।
আর ওই যে চটি
আর তোমরা এসো পুজোতে। লাইন মামন বলে দাও একবার।
হ্যাঁ বন্ধু, ওই যে চটি, ওই যে
একদম একদম, তো অবশ্যই সকলে আসবে আমাদের বাড়িতে।
ওই যে চটি।
তো ওকে বন্ধুরা
হ্যাঁ তাই তো তাই তো।
সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সকলে ভালো করে পুজো কাটাও।